দাও, ওইটা আবার কি? ইয়ে ইয়ে ফাইনাল। তো গুড মর্নিং মম, সবাই কেমন আছো? আমাকে দেখো, আমি প্রচণ্ড টায়ার্ড লাগছি, কারণ সকাল বাজছে এখন ছটা। আমি আজকে এত তাড়াতাড়ি উঠে গেছি তার একটাই কারণ, আজকে আমাদের একটা খুব বড় একটা দিন, যেটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। সেটা হচ্ছে, সেটা তুমি আমাদের আমার ব্লগেই দেখতে পারবে আস্তে আস্তে, প্রথমে আমি বলছি না, থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পারছো আশা করি। তো বিজয় যাবে শিলিগুড়ি, আমি ওর জন্য ফটাফট ভাত বসিয়ে নিচ্ছি। ও বাপ বেটা দেখো দুজনেই ঘুমাচ্ছে, দুজনেই এখন প্রচণ্ড ঘুম, কেন অনেক সকাল আমি একাই উঠে গেছি, কেন আমি যদি ওকে রান্না না করে দিই ও সারাদিন আর খাওয়া হবে না। তো আমি ভাবলাম চটপট করে একটু আলু আর গাজর টাজর দিয়ে একটু ওকে সিদ্ধ ভাত করে দিই, তাহলে কী হবে সারাদিন ওর গ্যাসও হবে না, আর বাইরের খাবার খাওয়ার দরকার নেই, বাড়ি এসে তারপর খেয়ে নেবে আবার। তো আমি ফটাফট রান্না করে নিচ্ছি বিজয়ের ওঠার আগে, কেন বিজয় উঠে আর দাঁড়াবে না, উঠেই ও বেরিয়ে যাবে। কী রান্না করবো কী রান্না করবো ভাবতে ভাবতে এটাই আমার কাছে সবথেকে মানে কম সময়ের মধ্যে সবথেকে ইজি রান্না মনে হলো। তো আমি চটপট করে ওদিকে কাটাকুটি রেডি করে এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি বিজয়ের ভাত। এখন ফটাফট ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। ওদিকে বিজয়কেও ডেকে উঠাতে হবে, কেন অনেকটা সময় হয়ে যাচ্ছে উঠছে না। আমি যেয়ে আগে ওদেরকে তুলি, দেখি বাপ ছেলে কী করছে। দিল দিল ছেলেটাকে কাঁদিয়ে দিল। ফাইট করো, ফাইট করো, ফাইট করো, বাবার সাথে ফাইট করো, বাবার সাথে ফাইট করো, ফাইট করো, ফাইট করো, ফাইট করো। মাথার চুলটা তো এরকম সরিয়ে দাও, সরিয়ে দাও, সরিয়ে দাও, মাথার চুলটা ধরো, ধরো, ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এ তো হচ্ছে হচ্ছে, ঠিক আছে। তো কাশি উঠে দিলাম আমার ছেলেটা। ওরে শোনা, ওরে শোনা, ওরে বাবা রে বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, শুয়ে শুয়ে কাজতে হয়, উঠে পড়ো। পাপাকে দিয়ে আসো, ধুম ধুম করে দিয়ে আসো। আরেকবার হয়ে গেছে, হয়ে গেছে, চলো যাবা না শিলিগুড়ি, তাড়াতাড়ি করো না, কি করতেছো তুমি? সকাল সকাল এই নাটক শুরু হয়ে যায় সকাল থেকে।
আবার উপরে উঠতে হবে।
হুম। তো এখন বিজয় বেরিয়ে যাচ্ছে শিলিগুড়ির জন্য, ও রেডি, মোটামুটি নটা বেজে গেছে, রেডি হয়ে গেছে গুড নিউজ আনার জন্য, খুব এক্সাইটেড। বেরোতে বেরোতে আবার মনে পড়েছে ছেলের কথা, দেখো মাঝে মাঝে ভুলে যায়।
আমাকে দাও।
যাই আমি আর তোজো, তোজোর পাপাকে সি অফ করে আসি। কি অবস্থা, ক্যাচালো লাগে, ক্যাচাল কিসের জন্য লাগছে? আমি ছাদে গেছিলাম, ও বেরিয়ে গেলে আমিও বাবুকে নিয়ে চটপট কোনো কাজ যা যা আছে সেরে আমরা একটু রেস্ট করবো, কারণ দুজনেই মা বেটা অনেক সকালে উঠছি, তাড়াতাড়ি রেস্ট করে নেবো একটু।
ই বাবা।
কার ও হয়ে গেল সব কাজ। আমি বিজয়ের জন্য অপেক্ষা করছি। বিজয় আমাকে একটা সারপ্রাইজ দিবে বলছে আজকে। তো ও সকাল সকাল উঠেই, তোমরা দেখলে সকাল সকাল উঠেই ও চলে গেছে। তা দেখি এখন ও তো বললো যে আমি আসছি, চলে এসছে। চলো দেখি কি সারপ্রাইজ অপেক্ষা করছে আমার জন্য।
YouTube এর তো, YouTube এর এটা গুগল থেকে পাঠায়, বহুত ইম্পর্টেন্ট। কি কি সারপ্রাইজ?
আমার সারপ্রাইজ যেটার জন্য দৌড়ায় গেলা,
ও বাবা, দাঁড়াও আগে একটু রিল্যাক্স হতে দাও।
একটু রিল্যাক্স হয়ে নিক, কি জানি আনছে। আমি ভাত খাই নাই, বসে আছি না খায়। ও বিরিয়ানি নিয়ে আসছো, আমার জন্য আনছো?
হ্যাঁ, তিরিশ টাকা এক্সট্রা নিয়ে আসলাম।
তিরিশ টাকাটা তোমার জন্য আর বড়টা আমার জন্য। ও তুমি সাদা ভাত খাবা, কুয়াশা আলুর তরকারি খাবা?
কেন তুমি কি বলে
সাদা ভাতের কুয়াশা আলুর তরকারি বানাই রাখছি না তোমার জন্য। বাবু কতক্ষণ বসতে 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 বেচারা বাচ্চাটা ঘুমায় গেল।
তোমাকে কিভাবে করছিলাম আমারটা? এইভাবে করো তো, এইভাবে করো, এই যে এইভাবে করো, দুই হাত দিয়ে দুইটা করবে
এখন কখন থেকে বসেছিল। এ মা, এটা কি করে হবে?
হবে তো।
তোমারটার থেকে করে আমাকে দিয়ে দিবা?
হ্যাঁ, ওটাই তো বলতেছি, আমারটার থেকে করো, আমারটার মধ্যে।
হ্যাঁ, আমি কত দিন এগুলো শুধু YouTube এ দেখতাম সবাইকে। ইয়ে তোমরা এটা অনেকে বুঝবা কি বুঝবা না আমি জানি না। এটা হচ্ছে আমাদের এই দেখো গুগল অ্যাডসেন্স দিয়ে পাঠানো হয়েছে আমাদের এই পিন, Finally চলে এসছে। YouTube এর পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে এই লাভ লেটারটা, যেটা সব ইউটিউবাররা অপেক্ষা করে। যারা ইউটিউব চ্যানেল করে তারা অবশ্যই জানে যে এইটা একটা ইউটিউবারদের কাছে কতটা ইম্পর্টেন্ট। বিজয় সরকারের নামে চলে এসছে Finally পিন। আজকে আমরা অনেক হ্যাপি। তো এটাই হচ্ছে আজকে আমার সারপ্রাইজ, এটা বিজয় আমাকে দিয়েছে।